কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে খান মোহাম্মদ ফারাবী রচিত বাংলা ছোট গল্প মামার বিয়ের বরযাত্রী। খান মোহাম্মদ ফারাবী ১৯৫২ খ্রিস্টাব্দে ব্রাহ্মণবাড়িয়া জেলায় জন্মগ্রহণ করেন। সৃষ্টিশীল মেধাবী এই লেখক ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থাতেই অনেক শিশুতোষ গল্প লেখেন। মামার বিয়ের বরযাত্রী তার অষ্টম শ্রেণীর ছাত্র থাকাকালীন রচনা। তার রচিত কাব্য, কবিতা ও অন্যান্য প্রবন্ধের বই এক ও অনেক, গল্পগ্রন্থ মামার বিয়ের বরযাত্রী এবং নাটক আকাশের ওপারে আকাশ। ১৯৭৪ খ্রিস্টাব্দে খান মোহাম্মদ ফারাবীর অকাল মৃত্যু হয়। মেজমামার বিয়ে। ছোট মামা আর মেজমামা তাই এসেছেন দাওয়াত দিতে। বাড়ির সবাই বিয়ের ৩ দিন আগে মামার বাড়ি যাবে, শুধু আমিই যেতে পারবো না, কারণ আমার পরীক্ষা। হ্যাঁ, মামার যেদিন বিয়ে ঠিক, তার আগের দিনই আমার পরীক্ষা শেষ হবে। মেজো মামা পরদিনই চলে গেলেন, শুধু ছোট মামা রইলেন। তিনি বিয়ের ৩ দিন আগে সবাইকে, অবশ্য আমি বাদে, নিয়ে যাবেন। সেদিন খাওয়ার পর ছোট মামার সঙ্গে গল্প করছিলাম। আমি বলছিলাম, মেজো মামার বিয়েতে আর যাওয়া হলো না, ইস, কতদিন ধরে বিরিয়ানি খাইনি, এরকম চান্সটা মিস হয়ে গেল। ছোট মামা খানিক চিন্তা করে বললেন, তুই কিন্তু যেতে পারিস। আমি উৎসাহিত হয়ে উঠলাম, কিভাবে? তোর পরীক্ষা তো শেষ হবে ১৬ তারিখ, আর বিয়ে হলো গিয়ে ১৭ তারিখ, সুতরাং তুমি তো বলতে চাও যে আমার পরীক্ষা ১৬ তারিখ শেষ হবে, তাহলে তো ১৭ তারিখে সহজেই যাওয়া যায় মামা বাড়ি। তুমি মনে করেছ এ কথাটা আমি ভেবে দেখিনি? কিন্তু ৩টের পরে তো আর ট্রেন নেই, মানে পরীক্ষা তো শেষ হবে সেই ৫টায়, কিন্তু তখন তো আর মামার বাড়ি কোনো ট্রেন পাবো না। রাত্রিতে সেদিনের কোনো ট্রেনই নেই, দিনে মাত্র 12:30 আর ৩টে দুটো ট্রেনই আছে। সুতরাং ১৬ তারিখেই পরীক্ষা দিয়ে মামার বাড়ি যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। যেতে হলে সেই পরের দিন, মানে ১৭ তারিখে 12:30 ট্রেনে যেতে হবে। সেই ট্রেন গিয়ে পৌঁছবে সন্ধ্যা ৭টায়। তাহলে আর গিয়ে লাভ কি? কারণ ততক্ষণে তো মামা বরযাত্রী সহ বিয়েতে রওনা হয়ে যাবেন। যদি মামার সঙ্গে বরযাত্রী হয়ে যেতে নাই পারলাম, তবে আর গিয়ে লাভটা কি শুনি? হুম, আমি তা বলছি না। তবে তুই যদি সোজা কনের বাড়িতে চলে যাস। তার মানে?
তোর আমাদের বাড়িতে যাওয়ার আর কি দরকার? তুই 17 তারিখে 12:30 ট্রেনে সোজা কনের বাড়িতে চলে যাবি। তাহলে তুই সেখানে বরযাত্রীদের সঙ্গে মিলতে পারবি, আর তাহলে তোর বিরিয়ানিটাও মিস যায় না, কি বলিস? আমি তো লাফিয়ে উঠলাম। 3 চিয়ার্স ফর ছোট মামা। বললাম, মার্ভেলাস আইডিয়া। আনন্দে একবারে আকাশে যাওয়ার জোগাড় করছি, কিন্তু সেই মুহূর্তে ছোট মামা যে কথাটা বললেন তাতে আমি আকাশে উঠতে উঠতেই ধপ করে পড়ে গেলাম। তিনি বললেন, কিন্তু একটা কথা কি জানিস ফোকলা? কি? স্টেশনের নামটাই যে আমার মনে নেই। স্টেশনের নাম? কোন স্টেশনের? ওই কনের বাড়ি যেখানে, সেখানকার স্টেশনের নামই ভুলে গেছি। অ্যাঁ, স্টেশনের নামই জানো না? তবে যাব কি করে? আমাদের বাসার কেউ জানে না? না বোধ হয়, শুধু মেজো ভাইয়াই জানতেন, কিন্তু তিনি চলে গেছেন। তাহলে? আমি অবশ্য একটা উপায় বাতলে দিতে পারি। কি উপায়? ছোট মামা মনে মনে কি যেন একটা হিসেব করলেন, তারপর বললেন, হ্যাঁ, কনের বাড়ির স্টেশন হলো ঢাকা থেকে 12টা স্টেশনের পর। তুই যদি গুনে গুনে 12টা স্টেশন পর নামতে পারিস তাহলেই চলবে। নিশ্চয়ই পারব। স্টেশনে নেমে তুই একটা রিক্সা নিয়ে বলবি যে চৌধুরীদের বাড়িতে যাব, ব্যাস তাহলেই চলবে। চৌধুরীরা ওখানকার নাম করা লোক, সবাই ওদের চেনে। আমি নিশ্চয়ই যেতে পারবো। মেজো মামার বিয়ের 3 দিন আগে বাড়ি শুদ্ধ সবাই চলে গেল, শুধু আমিই রইলাম। যাওয়ার সময় সবাই উপদেশ দিয়ে গেল ভালো করে পরীক্ষা দিতে। আমার পরীক্ষা শেষ হয়ে গেল। আজ 17 তারিখ। আজই 12:30 ট্রেনে বিয়ে বাড়ি যাব। অপেক্ষা করে করে আর তর সইছে না। শেষ পর্যন্ত 11:30টায় বাড়ি থেকে বের হলাম। তারপর ধীরে সুস্থে স্টেশনে উপস্থিত হলাম। ভেবেছিলাম গাড়ি ছাড়তে এখনও দেরি। ওমা, গিয়ে দেখি গাড়ি চলতে আরম্ভ করেছে। লাফ দিয়ে গিয়ে গাড়িতে উঠলাম। আমি যে কামরাতে উঠলাম সে কামরায় অবশ্য ভিড় বেশি নেই। একজন ভদ্রলোক আমাকে বললেন, এই যে এখানে বসো খোকা, এখানে বসো। আমি তার পাশেই বসে পড়লাম। হঠাৎ তার ঘড়ির দিকে নজর পড়তেই আশ্চর্য হলাম, আরে এ যে মোটে 12টা বাজে, গাড়ি ছাড়ার কথা তো 12:30টায়। আমি একটু আমতা আমতা করে বললাম, আপনার ঘড়িটা কি বন্ধ? মানে বলছিলাম কি, আপনার ঘড়িটা ঠিকমতো চলছে তো?
কি বললে? আগে আপনার ঘড়িটার কথা বলছিলাম। ঘড়িটার কথা? তা আমার ঘড়িটা যেই দেখে সেই কিছু না বলে পারে না। আমার ছেলে মিউনিখে থাকে কি না, তাই সেখান থেকেই ঘড়িটা পাঠিয়েছে। খুব ভালো ঘড়ি, যে দেখে সেই প্রশংসা করে। ঘড়িটা তোমার কাছে ভালো লেগেছে নাকি? চেনটা দেখছো তো কি সুন্দর? এখানে এসব জিনিস টাকা ছাড়লেও পাবে না। আগে আমি সে কথা বলছি না। তবে কি বলছিলে? মানে আপনার ঘড়িটা ঠিকমতো টাইম দেয় তো? <laughs> হাসালে দেখছি। এই ঘড়ি যদি ঠিকমতো টাইম না দেয় তবে কোন ঘড়িতে ঠিকমতো টাইম পাবে বলতে পারো? তা তো বটেই, তা তো বটেই। তবে আপনার ঘড়ি তো ঠিকমতো টাইম দেবেই, নিশ্চয়ই দেবে, দেওয়া তো উচিত। তবে ঘড়িটা যদি মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, কি বলে সেটা যদি না চলে, কিংবা বলতে পারেন আপনি যদি ঘড়িটা না চালান। আমি ঘড়ি চালাতে যাব কেন? ঘড়িটা নিশ্চয়ই ঘোড়া নয়, তাহলে ঘড়ি চালানোর প্রশ্নই ওঠে না। ঘোড়ার পিঠে না হয় বসা যায়, কিন্তু ঘড়িটা তো আমার পিঠেই, থুড়ি আমার হাতেই অবস্থান করে। আর এখন তো ঘোড়ার চেয়ে মোটর চালানোই ভালো, কিংবা ঘোড়ার বিকল্প বাইকেও চাপতে পারো। আগে আমি বাইকে চাপতেও পারি না, আর ওসবে চড়ার ইচ্ছাও নেই। আর ঘোড়াকে তো মোটেই পছন্দ করি না। আমার মনে হয় ঘোড়াও আমাকে নিশ্চয়ই পছন্দ করে না, কারণ একবার ঘোড়ার পিঠে চাপতে গিয়ে ঘোড়াও এরকম রেগে গিয়েছিল যে আমার মনে হলো ওর পিঠে চড়াটাই ঘোড়া বোধহয় পছন্দ করল না। তার ফলে রেগে গিয়েও যে ব্যাপারটা ঘটালো তাতে আমার 33.5 ঘন্টা বিছানায় শুয়ে থাকতে হয়েছিল। তাই বুঝতেই পারছেন, ওসব ঘোড়া টোড়া চড়া আমি মোটেও পছন্দ করি না। তা বাপু, তুমি যেটায় চড়তে পছন্দ করো না সেটাই আমায় চড়তে বলছো কেন? কই, আমি তো আপনাকে ঘোড়ায় চড়তে কখনো বলিনি, শুধু আপনার ঘড়ির টাইমটা জানতে চেয়েছিলে। তা তো দেখতেই পাচ্ছ, 12টা বেজে এই 2-3 মিনিট হলো। হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি, তবে গাড়ি তো ছাড়ে 12:30টায়, তাই ভাবছিলাম আপনার ঘড়িটা বোধহয় চলছে না। না তো, গাড়ি তো 12টায় ছাড়ে, আর এ গাড়িতে প্রায়ই আসা যাওয়া করি, আমি ভালো করেই জানি এ গাড়ি 12টায় ছাড়ে। আমি ভাবলাম কি জানি ছোট মামাই হয়তো গাড়ির টাইম বলতে ভুল করেছে। ভাগ্যিস তাড়াতাড়ি এসেছিলাম, নইলে ট্রেনটা মিস হয়ে যেত। ভদ্রলোক আবার আমাকে জিজ্ঞেস করলেন, তা তুমি কোথায় নামবে? স্টেশনের নাম জানি না, তবে ঢাকা থেকে 12টা স্টেশন পরে নামব। 12টা স্টেশন পরে?
ভদ্রলোক কিছুক্ষণ চুপ করে থেকে মনে মনে যেন একটা হিসাব করলেন। তারপর হঠাৎ উৎফুল্ল হয়ে উঠলেন, আরে আমি যে স্টেশনে নামছি তুমিও তাহলে সেই স্টেশনেই নামছ? ভদ্রলোক আমাকে স্টেশনের নামটি বললেন। এমনি সময় সে গাড়ি কোনো স্টেশনে যেন থামল। তারপরই আমাদের কামরায় চেকার এলো। সবার কাছে টিকিট চেয়ে আমার কাছেও টিকিট চাইল। আমি সেই ভদ্রলোকের কাছ থেকে স্টেশনটির নাম জেনে নিয়েছিলাম, তাই ৮ আনা ফাইন দিয়ে চেকারের কাছ থেকে ওই স্টেশনে টিকিট করে নিলাম। গাড়ি কিছুক্ষণ পরেই চলতে আরম্ভ করল। ভদ্রলোক আমায় জিজ্ঞেস করলেন, তা তুমি সেখানে কোথায় যাবে? সেখানে চৌধুরী বাড়ি যাব। বলো কি? হ্যাঁ, আমিও তো চৌধুরীদের বাড়িরই লোক। চৌধুরী সম্পর্কে আমার মামাতো ভাই। তা চৌধুরীদের তুমি কি হও? আগে আমি অবশ্য কিছু হই না, তবে আমার মামার সঙ্গে আজ চৌধুরী সাহেবের মেয়ের বিয়ে, তাই সেখানে চলেছি। কিন্তু বিয়ে তো আজ নয়। আজ নয়? না, আজ হওয়ার কথা ছিল, কিন্তু তারিখ বদলে দেওয়া হয়েছে, কাল বিয়ে হবে। তুমি কি একাই এসেছ? হ্যাঁ, আমি একাই এসেছি। আজ বিয়ে হওয়ার কথা ছিল, তাই আমি সোজা ঢাকা থেকে কনেপক্ষের বাড়ি যাচ্ছি। কথা ছিল সেখানেই বরপক্ষের সঙ্গে মিলিত হব। তা ভালোই করেছ, একদিন আগে এসে জায়গাটা ভালো করে দেখে টেখে যেতে পারবে। আমি একটু আগ্রহের সঙ্গে জিজ্ঞাসা করলাম, দেখার কোনো জিনিস আছে? তা থাকবে না কেন, মাইল তিনেক ভিতরে গেলেই পদ্মবিল, বিরাট বিল, ঝাঁকে ঝাঁকে পাখি আছে সেখানে, যত ইচ্ছে শিকার করতে পারো। শহরের পশ্চিমে বিরাট মাঠ, সেখানে ছেলেরা খেলাধুলা করে। তারপর ওদিকে আবার একটু জঙ্গলের মতো আছে। আগে অবশ্য ঘন জঙ্গলই ছিল, তবে এখন সেই জঙ্গল আর নেই, পাতলা দু একটা ঝোপঝাড় যা আছে। এখন ছেলেরা ওখানে পিকনিক করতে যায়। তারপর উত্তর দিকে। আমি আর কিছু বললাম না। সন্ধ্যার দিকেই গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। ভদ্রলোক আমাকে নিয়ে চৌধুরীদের বাড়িতে গেলেন। আমি বৈঠকখানায় বসলাম, তিনি ভিতরে গেলেন। কিছুক্ষণ পরে সেই ভদ্রলোকের সঙ্গে আরও একজন ভদ্রলোক, মনে হয় ইনি সেই চৌধুরী সাহেব, ও আমার সমবয়সী কয়েকটি ছেলে সেখানে এলো। সেই ভদ্রলোক আমাকে দেখিয়ে বললেন, বুঝলে হে চৌধুরী, এই হলো তোমার জামাইয়ের ভাগ্নে। চৌধুরী সাহেব আমার দিকে চেয়ে বললেন, তা খোকা, তুমি এখানে বসে রয়েছ কেন? ভিতরে এসো, ভেতরে এসো। ভদ্রলোক আমাকে নিয়ে ভিতরে গেলেন। তারপর চৌধুরী সাহেব হেঁকে বললেন, কই তোমরা সব গেলে কোথায়? দেখে যাও কে এসেছে।
কিছুক্ষণ পরেই একজন ভদ্রমহিলা সেখানে এলেন। চৌধুরী সাহেব বললেন, আরে দেখেছ, আমাদের জামাইয়ের ভাগ্নে। বলো কি? তারপর ভদ্রমহিলা আমার দিকে চেয়ে বললেন, তা ভাই, তোমার আসতে তো কষ্ট হয়নি? জি না। আমি একেবারে বিনয়ে বিগলিত। ভদ্রমহিলা বললেন, ওমা, তোমরা ওকে এখনো কিছু খেতে দাওনি? এসো এসো, বলে তিনি আমাকে সঙ্গে করে নিয়ে চললেন। তারপর যা ভুরিভোজন হলো, বিয়ের খাওয়াকে যা হার মানায়। যাক, সে রাত্রি ভালোভাবেই কাটল। পরদিন সকালে ৯টার দিকে দুটি ছেলে এলো। এ বাড়িরই ছেলে, একজনের নাম বুলু, অপরজনের নাম টুলু। তারা আমাকে এসে বলল, চলো আজ পদ্মবিলে শিকার করতে যাই। আমি আঁতকে উঠলাম, বলে কি, আমি যাব শিকার করতে? তাহলেই সেরেছে। শিকারে যাওয়ার ব্যাপারটাকে আমি তাই সরাসরি অস্বীকার করলাম। কিন্তু ছেলে দুটোও নাছোড়বান্দা, তারা আমাকে সঙ্গে নিয়ে যাবেই। আমি যতই অস্বীকার করি, তারাও ততই শিকারে নিয়ে যাওয়ার জন্য পীড়াপিড়ি করে। আমি যুক্তি দিয়ে বুঝাই, শিকার জিনিসটা ভালো নয়, খামাখা কয়েকটি প্রাণী হত্যা। ওদের কাছে হার মানতেই হলো। বিরাট পদ্মবিল, স্থানে স্থানে শাপলা রয়েছে। অবশ্য পদ্মফুলের নামগন্ধও দেখলাম না কোনোখানে। সেখানে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে আসছে, শিকার করার জায়গাই বটে। বুলু টুলুরাই শিকার করছে, কিন্তু ওরা যে হঠাৎ আমাকেই পাকড়াও করে বসবে তাকে জানত। ওরা 4-5টা বক মারার পর আমার হাতে বন্দুক দিয়ে বলল, তুমি একটা শ্যুট করো। আমি কি করে বলি যে বন্দুক ছুটতে জানি না, কিন্তু ওরাও আমাকে ছাড়বে না। বলে, শিকারে এসে যদি একটাও শ্যুট না করো তবে এলে কি জন্যে? বাধ্য হয়েই আমাকে বন্দুক হাতে নিতে হলো। হাত কাঁপতে লাগল। ট্রিগারে টিপ দিলাম। আমার সামনেই বাঁ পাশে কিছু দূরে মোটর কারটা দাঁড় করানো ছিল। আমার গুলি ছোড়ার সঙ্গে সঙ্গেই মোটরের পিছনের চাকাটা সশব্দে ফেটে গেল। বুলু টুলু দৌড়ে গেল গাড়ির কাছে। তারপর গাড়ির পেছন থেকে বাড়তি চাকাটা এনে অনেক কসরত করে লাগালো। অবশেষে বাড়ি ফিরলাম। আজ বিয়ের দিন, তাই বাড়ি সরগরম। কোনো মতে দিনটা কেটে সন্ধ্যা হলো। বর আসার অপেক্ষায় আমরা সবাই বসে রয়েছি। এমন সময় রব উঠল, বর এসেছে, বর এসেছে। কিছুক্ষণের মধ্যেই বরযাত্রী সহ বর এলেন। আমি আনন্দিত হয়ে মামার কাছে গেলাম। কিন্তু কোথায় মামা? বর তো আমার মেজো মামা নয়। এদিকে চৌধুরী সাহেব এসে বরকে বললেন, এই যে বাবাজি, তোমার ভাগ্নে কালই এখানে এসে গিয়েছে।
বর আশ্চর্য হয়ে বললেন, ও তো আমার ভাগ্নে নয়, আর একে তো আমি চিনিই না। হ্যাঁ, বলো কি? চৌধুরী সাহেব হতভম্ব। আশেপাশে যে ছেলেরা ছিল তারা ক্ষেপে উঠল। চৌধুরী সাহেব তাদের থামালেন। তারপর আমার দিকে চেয়ে বললেন, তুমি কি তাহলে মিথ্যে বলেছ? আমি বললাম, জি না, আমি তো ব্যাপার কিছুই বুঝছি না, আমার মামা তো এখানেই আসতে বলে দিয়েছিলেন। চৌধুরী সাহেব বললেন, ঠিক আছে, তুমি আজ এখানে থাকো, তোমার মামার বাড়িতেই টেলিগ্রাম পাঠাচ্ছি, সেখান থেকে কোনো লোক এসে তোমাকে নিয়ে যাবে। তোমার মামার বাড়ির ঠিকানা কি? আমি ঠিকানা বললাম। তিনি টেলিগ্রাম করতে লোক পাঠালেন। রাতটা নির্বিঘ্নেই কাটল। পরদিন ছোট মামা এসে হাজির। তিনি টেলিগ্রাম পেয়ে ছুটে এসেছেন। এদিকে চৌধুরী সাহেব এবং ওই ভদ্রলোকও এসেছেন। ছোট মামার সঙ্গে তারা অনেকক্ষণ আলাপ করার পরই ব্যাপারটা খোলাসা হয়ে গেল। আসলে ব্যাপারটা হয়েছে এরকম। ছোট মামা আমাকে হিসেব করে বলেছিলেন 12টি স্টেশন পরে নামতে। তিনি আমাকে চিটাগং লাইনের গাড়িতে চড়েই 12টা স্টেশন পরে নামতে বলেছিলেন, কিন্তু আমি ভুলে ময়মনসিংহ লাইনে এসে পড়েছি, কারণ ছোট মামা আমাকে 12:30 ট্রেনে যেতে বলেছিলেন, কিন্তু 12টার সময় ময়মনসিংহ লাইনের একটা গাড়ি ছিল। আমি যখন স্টেশনে আসি তখন ওই ময়মনসিংহের গাড়িটাই ছাড়ছিল, আর ভুল করে আমি তাতেই উঠে পড়েছিলাম। তারপর ময়মনসিংহ লাইনেই 12টা স্টেশন পরে নেমে পড়লাম। ভাগ্যক্রমে সেখানেও চৌধুরী সাহেব নামে একজন লোক ছিলেন এবং তারও মেয়ের বিয়ে আমার মেজো মামার বিয়ের পরদিনই ঠিক হয়েছিল। তাই ভুল করে আমি এটাকেই আমার মেজো মামার শ্বশুরবাড়ি মনে করেছিলাম। ব্যাপারটা খোলাসা হতেই সবাই আমরা হো হো করে হেসে উঠলাম। ছোট মামা চৌধুরী সাহেবকে বললেন, এ যে দেখি রীতিমতো একটা অ্যাডভেঞ্চার, 12টার ট্রেনটাই যত গণ্ডগোলের মূল। বলেই আবার সবাই হো হো করে হেসে উঠলেন। গল্পের সমাপ্তি এখানেই।